এখানে এগুলো না পড়লে কোনো প্রবলেম হবে না? লেখাপড়া না করলে কোনো প্রবলেম নাই তো। কি প্রবলেম? বাংলাদেশে সবাই কি লেখাপড়া করছে? বা লেখাপড়া করে কি তার জীবনে কিছু করতে হবে? কোনো সমস্যা নেই, লেখাপড়া ছাড়া সবকিছু করা যাবে, কোনো ব্যাপার না। লেখাপড়া হচ্ছে মনের সুখের জন্য মানুষ করে, বাধ্য হয়ে করে। আবার ইনস্টিটিউশনে যাইতে হয় মানুষ বাধ্য হয়ে, কারণ স্কুলিংটা হচ্ছে স্কুলিং। মানুষকে স্কুলে যাইতে কেন বাধ্য করা হয়? সবাইকে যদি তার তার জীবনকে যেরকম ভাবে সেরকম ভাবে চলতে দিত, মানুষ তার নিজের জায়গাটা খুঁজে পাইতো না। এমনও তো হইতে পারে যে স্কুলে গিয়ে পড়ালেখা করার পরে কারো ভিতরে ফিজিক্সের প্রতি প্রেম তৈরি হয়েছে, তার ফিজিক্স ভালো লাগছে, সে ফিজিক্স নিয়ে কিছু করছে। এখন তোমরা আবার টাইনো না যে স্যার অনেক বিজ্ঞানী তো জীবনে স্কুলে যায় নাই, কোনোদিন স্কুল পাশ করে নাই। সেই উদাহরণ যে তুমি হবা তার গ্যারান্টি কে দিছে? পৃথিবীতে উদাহরণের কোনো শেষ নাই। কিন্তু schooling, college, university is a process, যেখানে গিয়ে মানুষ হয়তোবা তার পছন্দের একটা জায়গায় যাইতে পারে, তার পসিবিলিটি বেশি। কিন্তু স্কুলে না গিয়ে যে তুমি সাকসেসফুল হবা তার গ্যারান্টি কেউ দেয় নাই। সুতরাং লেখাপড়া না করলে চলবে, সমস্যা নাই। সবাই কি লেখাপড়া করবে? আমি যে পড়াচ্ছি সবাই কি এটাকে খুব ভালোভাবে নিবে? নিবে না তো, নিতে কেউ বাধ্য না তো। পৃথিবীতে বাধ্যতামূলক কিছু নাই, মানুষের জীবনটাই বাধ্যতামূলক না। চাইলে যে কোনো সময় যে কেউ মারা যেতে পারে, তাই না? এখন বাধ্যতামূলক মানুষ চিন্তা করে যে হ্যাঁ আমি একটা ভালো কিছু করব এবং সে অনুযায়ী চলবো, কারণ সবার কাজের বিচার হিসাব দিতে হবে, একটা আফটার লাইফ তো আছে। সেই সময় হবে সব ইজি স্কুইজি, সমান সমান হবে, তার আগে সমান সমান হবে না। যদি এই পৃথিবীতে সব হিসাব সমান সমান হয়ে যেত তাহলে তো আফটার লাইফ বলে কিছু থাকতো না। আফটার লাইফ একটা আছে, সেখানে হিসাব সমান হবে এবং প্রাপ্য অনুসারে ভাগ করা হবে।